হইয়া তোকে অর্ডার দিলাম রে বাবা, ইমাম হোসাইনের সফর সঙ্গী হ, কুফায় যা, ইমাম হোসাইনের সাথে যাইয়া যুদ্ধ কইরা বাবা তুই যদি শাহাদাত বরণ করো আমি বড় খুশি হই। দেখেন নবীর প্রেমী, নবীর পরিবারের জন্য কতটা তাদের হৃদয়ের মধ্যে মায়া ছিল। ও বন্ধুরে, এবার আব্দুল ওয়াহাবের মা সন্তানকে ডাক দিয়া বলে, সন্তান রে, এখন বলো তুমি কি করবা? আব্দুল ওয়াহাব ডাক দিয়া কয়, মা যখন তুমি বলেছো আমার আর কোনো আপত্তি নাই। সঙ্গে সঙ্গে আব্দুল ওয়াহাব ঘরের মধ্যে ঢুইকা যুদ্ধের পোশাকটা লাগাইয়া, ও বাবা যত রকমের সরঞ্জাম লেজা বল্লম যা ঢাল তলোয়ার ইত্যাদি যুদ্ধ করার জন্য যা কিছু প্রয়োজন হয় আব্দুল ওয়াহাব সবকিছু নিয়া যুদ্ধের ঘোড়ার উপরে যখন বৈশা গেল, মায়ের কাছে যাইয়া আব্দুল ওয়াহাব আস্তে করে নেমে মায়ের কদম বসি করল, ডাক দিয়ে বলে, মা রে দোয়া করে দে, তোর আব্দুল ওয়াহাব কুফার নগরীতে ইমাম হোসাইনের সঙ্গে সঙ্গী হইয়া যুদ্ধ করার জন্য যাচ্ছে। এ মা দোয়া করে দে, দেখা হবে রে কাল হাসরের ময়দানে। আব্দুল ওয়াহাবের স্ত্রী একটা চিৎকার মেরে পিছন থেকে ডাক দিছে, প্রাণের স্বামী গো, নববধূ মাত্র আপনার সাথে আমার সাথে ইজাব কবুল হয়েছে। আমার কত আশা, সংসার করব, ছেলে সন্তান হবে, বিলাসবহুল কত আশা ছিল। স্বামী গো, সব কিছুই তো মিসমার হয়ে গেল। আব্দুল ওয়াহাব ডাক দিয়ে কয়, রে স্বামী, তুমি আমাকে বাধা দিও না গো স্বামী। ও স্ত্রী, তুমি আমাকে বাধা দিও না। আমি নবীর পরিবার ইমাম হোসাইনকে সাহায্য করার জন্য কুফায় যাই। স্ত্রী ডাক দিয়ে কয়, আব্দুল ওয়াহাব স্বামী গো, আপনি কুফায় যাবেন তাতে আমার কোনো আপত্তি নাই, তবে একটা বার আপনি একটু দাঁড়ান, আপনার চেহারাটা শেষবারের মতো আমি প্রাণ ভরে একটু দেখালো। আব্দুল ওয়াহাব ডাক দিয়া কয়, স্ত্রী রে, এখন পর্যন্ত মেহেন্দির ঘ্রাণ তোমার হাত থেকে শুকায় গেছে, সমস্ত স্বর্ণ অলংকার গুলো তোমার সাথে আছে। আয় বিবি রে, তুমি স্বর্ণ অলংকার নিয়ে থাকবা। বিবি ডাক দিয়ে কয়, প্রাণের স্বামী আপনি দাঁড়ান, আপনার কাছে বসে সবকিছুই আমি খুলব। আমি দেখেছি আমার শাশুড়ি যখন আপনাকে বিদায় দিয়ে দিয়েছে তখন আমি আর নিজের মধ্যে কন্ট্রোল করতে পারি নাই। ওই আল্লাহর কসম গো স্বামী, গো, আমিও মন থেকে আপনাকে বিদায় দিয়ে দিছি। ও স্বামী যান যা, সব কিছুই খুইলা ফালাইলাম, সমস্ত সোনা গয়না সাজগোজ যা কিছু করেছে সব কিছু খুইলা ফালাইছে। স্বামীর কাছে ডাক দিয়ে কয়, আব্দুল ওয়াহাব স্বামী গো, আপনাকে আমি মন থেকে বিদায় দিয়ে দিয়েছি। আমার মন আমার কলিজা ওই দিন ঠান্ডা হবে গো, যেই দিন আমার আল্লাহ আমাকে ডাক দিবে, ও শহীদের স্ত্রী আব্দুল ওয়াহাব ওয়াহাবের স্ত্রী কই রে, ওই দিন আমি আমার কলিজাটা বড় ঠান্ডা হয়ে যাবে। মা ডাক দিয়ে বলে, বাবারে তাকায় দেখো, আমি তোমাকে কলিজার থেকে বিদায় দিয়ে দিছি রে বাবা। আমার মন আমার প্রাণ ওই দিন ঠান্ডা হবে যেই দিন আমার আল্লাহ ডাক দিবে, ও শহীদের মা আব্দুল ওয়াহাবের মা রে কই রে, ওই দিন আমার কলিজাটা ঠান্ডা হবে যেই দিন আমাকে শহীদের মা বলে আমার আল্লাহ ডাক দিবে। আব্দুল ওয়াহাব ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যুদ্ধের ঘোড়া ধা ধা করে কুফা নগরীর দিকে দৌড়ানো আরম্ভ করলো। কুফা নগরীর দিকে যাইয়া দেখে বাহাত্তর জনের কাফেলার কাসেম সহ সবাই দেহ মাটিতে পইরা আছে রে বাবা। ইমাম হোসাইন আলী আসগরকে কোলে লইয়া কান্দে। আব্দুল ওয়াহাব দেখে দৃশ্য সহ্য করতে পারে না। আব্দুল ওয়াহাব ডাক দিয়ে কয়, নবী জাদা, ওই ইমাম হোসাইন, আমার ইলম নাই, আমার কালাম নাই, আমার ইবাদত বলতে কিছু নাই গো। ও নবী জাদা হুসাইন, আমি আমি এসেছি আপনার সঙ্গী হয়ে, আমিও জান্নাতে চলে যাই। এই দুনিয়া আমার আর ভালো লাগে না, দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ কইরা দেখেন গো, যুদ্ধর পোশাক আমার শরীরের মধ্যে আছে। ইমাম হোসাইন কথা কয় না, কাছে আইসা ডাক দিয়া কয়, ওই দিক থেকে শহরবানু আইসা কয়, সকিনা সহ আলী আসগর কথা বলতে পারে না, পানির অভাবে এমন ভাবে কণ্ঠনালী শুকায় গেছে, কথা পর্যন্ত বলতে পারে না। আলী আসগরকে ইমাম হোসাইন কোলের মধ্যে লইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। আলী আসগরের মা, ডাক দিয়া কয়, প্রাণের স্বামী গো, ওই ইয়াজিদ বাহিনীরা, শিমারের বাহিনীরা সবাইকে তো ধ্বংস করে দিয়েছে, সবাইকে তো মেরে ফেলাইছে। আমার মন বলে গো, এই ছোট্ট সন্তান আলী আসগর মাত্র ছয় মাস বয়স। হে বন্ধু, কার কলিজার মধ্যে মায়া না লাগে রে? ছোট্ট সন্তান দেখলে সবাই কিন্তু একটু আদর করতেছে, কথা কয় না। আলী আসগরের ইমাম হোসাইন কোলের মধ্যে লইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। আলী আসগরের মায় কয়, এই সন্তান কথা বলতে পারে না, মেহেরবানি করে আপনি একটু ইয়াজিদ বাহিনীর কাছে যাইয়া বলবেন, তোমাদের ঘরের মধ্যে তো এরকমের ছোট্ট ছোট্ট সন্তান আছে, তারা তো পানি খায়, আমার আলী আসগর একটু পানি দাও, ফুরাত নদীর পানি কম।